বেগম খালেদা জিয়া আজ পৃথিবীর মায়া ত্যাগ করে বাংলার 18 কোটি জনগণকে এতিম করে তিনি পরকালে চলে গেলেন। এই বিষয়ে আপনার অনুভূতি কি একটু বলবেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে ঘুম ভাঙার পরেই মনে হয়েছে যে দীর্ঘদিন, দীর্ঘ 35টা বছর যিনি আমাদের মাথার উপরে ছায়ার মতো কাজ করছে, সব সময় একটা কথাই মনে হতো, এত জেল জুলুম অত্যাচার, রাজপথের লড়াকু সংগ্রাম করতাম, সাহস ছিল মনে, মা আছে আমাদের, আমাদের অভিভাবক আছে। আজকে প্রথম সূর্যোদয়, মা আমাদেরকে রেখে অনন্ত যাত্রা চলে গেছে। কি বলবো অনুভূতির কথা? মাকে নিয়েই তো আমাদের সকল স্বপ্ন, মাকে নিয়েই তো আমাদের সকল আকাঙ্ক্ষা। মা তো আমাদেরকে শিখিয়েছে মানুষকে ভালোবাসতে, মা তো শিখিয়েছে আমাদেরকে দেশকে ভালোবাসতে, মা তো শিখিয়েছে শান্তির রাজনীতি করতে। মাকে নিয়ে কি বলবো? মাকে নিয়ে বলার তো কোনো ভাষা নেই। গর্ভধারিণী মা আর আমার রাজনৈতিক মা, কি বলবো? আজ সমগ্র জাতি, আমি যেটা মনে করি, 60 লক্ষ নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে, অগণিত নেতাকর্মী গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, কিন্তু মা বেঁচে আছে। এটা জানার পর আমরা সব ভুলে যেতাম, আমাদের মা আছে। আজকে মা নেই। আজকে দেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা কথা বলবো, আপনার মায়ের জন্য দোয়া করবেন। মা জাতিকে বিভক্ত করতে চায় না, মা দেশটাকে, জাতিটাকে অন্যের হাতে তুলে দিতে চায় না। মা একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র চেয়েছে, শান্তি চেয়েছে, আমাদের সমৃদ্ধ চেয়েছে। আমরা মহান আল্লাহর কাছে বলবো, রব আমাদের মাকে, আমাদের গণতন্ত্রের মাকে সমগ্র জীবন আমাদের জন্য বিলীন করে দিয়েছে, আমাদের মাকে অনন্ত জীবনে আপনি আপনার অনিন্দ্য সুন্দর দিয়ে আপন করে নেন, তাকে বেহেশতবাসী করে, তাকে ভালো রাখে। মাকে বলার আর বলতে পারব, যতদিন মা কারারুদ্ধ ছিল, প্রতিদিন সকালে উঠে শুধু ভাবতাম, মা আজকে কারারুদ্ধ শুধু আমার জন্য। আজ মা নেই, মায়ের জন্য সবাই দোয়া করবে, এটাই প্রত্যাশা। মায়ের নাম মুখে না আর হবে না আমাদের। ভালো থাকে।
দর্শক, আজকে ভোরবেলায় বাংলার উদীয়মান সূর্যকে আচ্ছন্ন করে বাংলার আপসহীন নেত্রী, বাংলার 18 কোটি জনগণের মাতৃতুল্য রাজনৈতিক মাতা, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন। আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম এওজবালিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আকবর হোসেনের সাথে। তিনি অশ্রুসিক্ত হয়ে কান্নার জন্য কথা বলতে পারছেন না, আপনারা সকলে দেখেছেন। আমরা আজকে বিএনপি পরিবারকে, আজকে জাতীয়তাবাদী পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। কেননা আজকে আর শুধু বেগম জিয়া যায়নি, বাংলার 18 কোটি মানুষ এতিম হয়েছে। এতিম সন্তান জনাব আকবরকে সান্ত্বনা দিতে পারছি না, তবু এইটুকু বলবো, জনাব আকবরের মা, বিএনপি পরিবারের মা, জাতীয়তাবাদী পরিবারের মা বেগম খালেদা জিয়াকে যেন মহান আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুন। আমিন। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমি জনাব আকবর হোসেনের মতো জাতীয়তাবাদী দলের, সর্বদলের এমনি দায়িত্ববান সন্তান দেখতে চাই, যে যার রাজনৈতিক মাতা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যিনি বাকরুদ্ধ হয়ে পড়েছেন, এমনই যদি বাকরুদ্ধ সন্তান, এমনই যদি শ্রদ্ধাভাজন সন্তান বাংলার মাটিতে প্রতিটি ঘরে ঘরে জন্ম হতো, তাহলে বাঙালি জাতি বিশ্বের উচ্চ শিখরের শ্রেষ্ঠ জাতি, মানবিক জাতি হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল।
স্বাগতম সংবাদ।